আসসালামু আলাইকুম। 12 আনা প্লাস কিছু জড়োয়া দেখাবো।
আজকে জড়োয়া দেখাবো তিনটা আইটেমের ওজন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 12 আনা প্লাস, আর এটা হচ্ছে 1 ভরি প্লাস, এটা হচ্ছে 2 ভরি প্লাস। তারপরে দেখাবো হলো
এই যে
এটাও হচ্ছে 1 ভরি 2 আনা প্লাস, এটা হচ্ছে 2 ভরি প্লাস, আর এটা হচ্ছে সম্ভবত 1 ভরি প্লাস।
আচ্ছা,
এখানে প্রত্যেকটাই 2 ভরি করে,
2 ভরি প্লাস। এই যে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর 12 আনা হবে ছোটটা।
এই যে 12 আনা, এটা হচ্ছে 1 ভরি প্লাস, এটা 2 ভরি প্লাস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এখানে,
এই যে 12 আনা, 2 ভরি প্লাস, 2 ভরি প্লাস। এটা হচ্ছে 1 ভরি, এটাও 1 ভরি প্লাস, এটা হচ্ছে 1.25 ভরি প্লাস।
এখানে দেখুন 1.25 ভরি প্লাস
যার লাগবে স্ক্রিনশট মারলে আমি আবারও ডিটেলস বলে দিতে পারবো।
বলে দেওয়া হবে। হ্যাঁ, তারপরে এখানে
এটা হচ্ছে 1 ভরি প্লাস, এটা হচ্ছে 1 ভরি 2 আনা প্লাস, এটা হচ্ছে 1 ভরি 6 আনা প্লাস। এটা 1 ভরি, পুরোপুরি 1 ভরি।
আচ্ছা,
আর এটা হচ্ছে 2 ভরি প্লাস, আর এটা হচ্ছে 1 ভরি প্লাস। এটা হচ্ছে 12 আনা, এটা হচ্ছে 1.25 ভরি, এটা হচ্ছে 2 ভরি প্লাস।
2 ভরি প্লাস,
আর এগুলো প্রত্যেকটাই 1.5 ভরি করে, 1.5 ভরি।
1.5 ভরি প্লাস। তারপরে দেখাবো এখানে
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 1.5 ভরি প্লাস, এটা হচ্ছে 12 আনা প্লাস, এটা হচ্ছে আপনার পুরোপুরি 2 ভরি।
2 ভরি প্লাস,
এটা হচ্ছে 2 ভরি প্লাস, এটা হচ্ছে 1.5 ভরি প্লাস, এটা হচ্ছে সম্ভবত 1.25 ভরি। এরপরে কেউ জানতে চাইলে ওজনটা আমাকে হোয়াটসঅ্যাপে বললে আমি বলে দিব।
1.25 ভরি।
এই।
আচ্ছা, সো চলে আসবে নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর 1 নম্বর 120 121 নম্বর দোকান। প্রচুর কালেকশন আছে, সবাই শোরুমে আসবেন। আল্লাহ হাফেজ।